তাতে সেদিনকে পরশু দিন বোধ হয়, পরশু দিন না কাল, পরশু দিন তুরাগ নদীর তীরত কি মারামারি রে, হ্যাঁ লাঠি কি রিজ হাসুয়া। ওনারা আমাকে মসজিদে এসে বলছিল মাঝে মধ্যে যে আমরা শিখতে পেরেছি। তে তুই কি শিখলো, আত্মায় তো না লাঠি খেলা? হে কথা কন না। আমাদের বগুড়ার একটা লোক মারা গেল, তার জানাজা আলতাবুর নেতা খেলার মাঠে গতকালকে হয়েছে, হাজার হাজার মানুষ। ওনারা বলে যে আমরা রাজনীতি করি না, কিচ্ছু করি না, তার তার কেটে মারামারি হবি কে? কাকু সুখে থাকতে দেয় নাই, তাও জানে না কেন হয়নি। হুজুরকের হাতত ক্ষমতা নাই, এলে বুঝতে হবে হুজুরকের হাতে ক্ষমতা নাই। অথচ সংসদে যারা থাকে কি ক্ষমতা তার কেড়ে। ডাক্তার দীপুমণি শিক্ষামন্ত্রী আছিল, তাই বলল যে প্রত্যেক ধর্মের ধর্ম শিক্ষার মধ্যে সকল ধর্মের বিবরণ দেওয়া লাগবে। ইসলাম ধর্মের মধ্যে মূর্তির দেবতার ছবি ঢুকে দিল, কতক্ষণ না। আবার প্রাইমারি ছাত্ররা বলল, এই শিক্ষক তোমরা সাইকেল চালান শিখাও। কে এতদিন ওইটা শিখায়নি? প্রাইমারিতে মানুষ বোধহয় সাইকেল ফেলে দিত তো নাকি? গোহাইল রোডে সাইকেল বেচতে বেচতে দোকানদাররা হাফসা গেছে। আবার বলল আলু ভর্তা বানান শিখাও। কে এতদিন কি মানুষ নুন ছাড়া আলু ভর্তা খাচ্ছে? কোন মহিলাকে আলু ভর্তা বানার পারে না আগে, তো এটা শিখান লাগবে। আবার বলিচ্ছে ব্যাঙ্গের লাফান শিখাও। এই কথা বল, এই গোলাপি রঙের শার্ট গাও দিয়া একটা প্রাইমারি মাস্টার কালো প্যান্ট পিন্দে কোথায় তিরিং তিরিং সাইকেল চালাও। তাহলে এই বাজে কথাগুলো সংসদে আলোকপাত হলো, দেখা গেল ক্ষমতা থাকার কারণে এই বাজে কথাগুলা তারা কায়েম করতে সাহস পেল। দরখাস্ত দিছিলেন, তিলে নেতা কুন্ডি গেছিল তখন, বাটাম এগুলোর ফাটাবি, নেতা পাতালে ফাটবে। তোমার নেতৃত্ব দিয়ে যদি অন্যায় বন্ধ না হয় তোমাকে জাহান্নামে যেতে হবে। কিসের নেতৃত্ব, কিসের নেতা? আমার বগুড়া জেলায় দুঃখ লাগে যখন আমাকে ওইদিক মাইকিং যায়, সাহস পাই না সিএনজি গুঁড়ো করার। তার মধ্যে আবার ষোলো বছরের মেয়াদের সরকার, ওরাই তো আব্বা হয়েছিল। এই কথা কোন না কেন? আব্বার গাছ যদি বেটারা হাত তোলে তাহলে জুন কি থাকবে? এমনি অন্যায় না করে কয় নাশকতার পরিকল্পনা করছিল, আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এতই ওর কাছে গোপন তথ্য আছে। এখন এখন আর গোপন তথ্য লাগে না। ষোলো বছর যেভাবে টেনশন ছিলাম, এখন কই টেনশন আছে? আমরা কমপক্ষে দশ বারো বছর ঘুম পারবো, তারপরে ভোট হয় হোক না হয় না হোক। হ্যাঁ কতক্ষণ এই সরকার যদি চল্লিশ বছর থাকে কোনো মামলা হবে না। তাতে সেদিনকে পরশু দিন বোধ হয়, পরশু দিন না কাল, পরশু দিন তুরাগ নদীর তীরত কি মারামারি রে, হ্যাঁ লাঠি কি রিজ হাসুয়া। ওনারা আমাকে মসজিদে এসে বলছিল মাঝে মধ্যে যে আমরা শিখতে পেরেছি। তুই কি শিখলো, আত্মায় তো না লাঠি খেলা? হে কথা কন না। আমাদের বগুড়ার একটা লোক মারা গেল, তার জানাজা আলতাবুর নেতা খেলার মাঠে গতকালকে হয়েছে। হাজার হাজার মানুষ। ওনারা বলে যে আমরা রাজনীতি করি না, কিচ্ছু করি না, তার তার কিরে মারামারি হবি কে? কাকু সুখে থাকতে দেয় নাই। তবলিগ ছিল ভালো। আমার একটা জিনিস ভালো লাগে, এই যে আমাদের দেশে অনেক লোকের কিডনি রোগে ভোগে, কিডনি খারাপ, একটা খারাপ কারো দুটা খারাপ, কিন্তু কোন যত ডাক্তার চিকিৎসা করে তারা কোনোদিন বলেনি যে কিডনি বাঁচিয়ে রাখার জন্যে রসুলের আদর্শ মানা দরকার, কোনোদিন বলে না। তারা বলে কিডনি খারাপ, ডায়ালিসিস না কি যেন করো, খালি টাকা দাও তাহলে তুমি ভালো হবে। এই করতে হতে কিডনি পচে যা ওই কুপা খায়। কিন্তু আমার রসুল বলছেন যে তুমি যদি কিডনিকে জীবিত রাখতে চাও, বাঁচিয়ে রাখতে চাও, তাহলে দুই হাত দিয়ে তুমি পানি পান করো। তবলিগের একটা কাম আমার ভালো, যে বাম হাতে গ্লাস ধরে, এইভাবে এইভাবে গ্লাস ধরে আর ডান হাতে নিচে লাগায়, লাগে দুই হাত দিয়ে পানি খায়। এটা রসুলের আদর্শ। রসুল বলছেন কেউ যদি দুই হাত দিয়ে পানি পান করে তাহলে কিডনি দুটাতেই সমান্তরাল পানি যায়। কেউ বাঁ হাত দেখাচ্ছে মোশান ধরে, এক কিডনির পানি যাবে আর এক কিডনির পানি যাবে না। এটা রসুলের সুন্নাহ। রসুল একজন ছিলেন চিকিৎসা বিজ্ঞানী, রসুল দৈহিক বিজ্ঞানী, কিন্তু আমরা রসুলের কোনো জিনিসও মানতে পারলাম না, শুধু রাষ্ট্রশক্তি ইসলাম বিরোধী হওয়ার কারণে। এখানে অনেক ভাইয়েরা আছেন, কেউ কি বলতে পারবেন যে আমাদের সকল ছেলে পেলে দশক থেকে বাইশ বছর পর্যন্ত সব ছেলে পেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে বলতে পারবো আমরা? হ্যাঁ হা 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 অনেক লোক বেনামাজি। আজকে মসজিদে যারা নামাজ পড়ছেন, মসজিদের ষোলো আনা মানুষের ভেতরে দশ আনা মানুষ খালি শুক্রবারে নামাজ পড়ে।
সারানা মানুষ মাগরিব আর জোহর পরে, ফজরের সময় চেতন পায় না, আসরের সময় কাজে টাইম পায় না, আর এসার সময় পাও ধয় না। কতক্ষণ টাকা? আর দুই আনা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিশ বছর হলে মুয়াজ্জিন আজান দেয় মসজিদে, বছরে আঠারোশো পঁচিশ বার। দেখা যায় গ্রামের মানুষ আসে, কিন্তু মুয়াজ্জিনের বেটা মসজিদে আসে না, আসে না। তাহলে এইভাবে যদি আপনার আমার সন্তান তৈরি হয়, তাহলে আপনারও লস, আমারও লস, আপনারও শেষ, আমারও শেষ। আপনাদের সন্তানকে বা আমরা যারা বেনামাজি আছি তাদেরকে নামাজি কে বানাবে বলেন তো? আল্লাহ মিছিল করবে? আপনি যে কইলেন আল্লাহ বানাবে, তা আল্লাহ মিছিল করুক। ভাইরা আমার, সন্তান নামাজি হলে আপনার আমার কি উপকার? আল্লাহর রসুল বলেছেন, একটা নামাজি মোত্তাকি সন্তান যদি বাবা মার কবরের পাশে গিয়া সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে, সূরা ইখলাস বিসমিল্লাহ সহ একবার যদি পাঠ করে, আমার আল্লাহ ওই একবার তেলাওয়াতের সাথে সাথে দশ পারা কোরআন খতমের সওয়াব দিয়ে দেয়। একবার পড়লে কয় পারা? দশ পারা। কোরআন কয় পারা? তিরিশ পারা। সূরা ফাতিহা যদি একবার পড়া হয় দশ পারা কোরআন খতমের সওয়াব, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে তিরিশ পারা। আমার নবী বলেছেন, এমন চরিত্রবান নামাজি সন্তান যদি তিনবার সূরা ইখলাস পড়ে, একবার সূরা ফাতিহা তেলাওয়াত করে, বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া করতে কতক্ষণ লাগলো? এক মিনিটও লাগেনি। আমার নবী বলেছেন, একবার যদি তেলাওয়াত করে দোয়াটি ওই পিতামাতার জন্য, আমার রসুল বলেছেন আল্লাহ তাআলা ওই পিতামাতার কবরের আযাব চল্লিশ দিনের জন্য মাফ করে দেয়। কয়দিন? চল্লিশ দিন। তাহলে আপনার আমার সন্তানের হাতের কত দাম? নিজের সন্তান হোক নামাজি না বানে, মারা গেলে জানাজার সময় মাইকিং করছে, একটি শোক সংবাদ, শোক সংবাদ, অমুক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় অমুক নেতা মারা গেছে। কতক্ষণ? বিশ হাজার মানুষ রেডি হয়ে গেল, একে বিরাট মাঠ ভর্তি। বিশ হাজারের মধ্যে বারো না লোকই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। হ্যাঁ কতক্ষণ? আবার যদি ভোটের আগে জানাজা হয় তাহলে দুই চারটে হিন্দুও খারাপ হয়। ভাইরা আমার, বিশ হাজার মানুষের চল্লিশ হাজার হাত, আর আপনার এক বেটার দুই হাত, দুই বেটার চার হাত, তিনটা বেটার ছয় হাত। আমার নবী বলেছেন বিশ হাজার মানুষের চল্লিশ হাজার হাতের চেয়ে আপনার এক বেটার দুই হাতের দাম কোটি কোটি গুণ বেশি, কোটি কোটি গুণ বেশি। তাহলে আমাদের সব বাদ দিয়া নিজের সন্তানকে আগে নামাজি বানাতে হবে, কথা ঠিক কিনা? ওরে বাহ, মারহাবা, কথা ঠিক কিনা? আগে সব বাদ দিয়া আমাদের সন্তানগুলিকে নামাজি বানাতে হবে। কি রাজি আছেন আপনারা? কারা কারা দেখি দু হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। কোথায় খোলেন? সবাই খোলেন না, দুই একজন বাদ। এখন শোনেন, আপনার আপনার শক্তি নাই সন্তানক নামাজে বানানোর, বক্তার শক্তি নাই নামাজে বানানোর, ইমামের শক্তি নাই নামাজে বানানোর। দুনিয়ার কোনো মানুষ কাউকে নামাজে বানাতে পারবে না। হয়তো দাওয়াত দিতে পারে, পনেরো দিন পর উই আর নামাজ পড়বে না। কিন্তু আমার আল্লাহ বলছেন নামাজের কায়েমের দায়িত্ব আমি আল্লাহ সরকারগুলিকে দিয়ে দিলাম। রাষ্ট্রশক্তি ছাড়া সমাজে নামাজ কায়েম হবে না। কার কথা? সবাই বলে না কার কথা? তাহলে আপনার সন্তান আমার সন্তানকে নামাজি বানানোর জন্য রাষ্ট্র আগে কায়েম করতে হবে। যদি তা না পারেন, কিয়ামত পর্যন্ত খালি মানুষের আইনের রাষ্ট্র কায়েম করবেন। চারশো বার কিয়ামত হবি, আটশো বার দুনিয়া বানাবে আল্লাহ, কিন্তু নামাজি হবে না। যদি হতো আমাদের সমাজে অনেক আগে বহু মানুষ নামাজ কায়েম করত, কিন্তু দেখা যায় বাংলাদেশে নামাজির তুলনায় বেনামাজি কয়েক গুণ বেশি। তাহলে যারা নামাজ কায়েম করলো না, তারা আল্লাহ রাসূল বলছেন, মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সেই ব্যক্তি আমি রসুল আমার দলের থেকে বহিষ্কার। মনে করেন বিএনপি আওয়ামী লীগের থেকে বা জামাতের থেকে কেউ যদি বহিষ্কার হয়, ওই নেতার কোনো দাম থাকে? হ্যাঁ, কোথাও কোনো দাম থাকে? তাহলে নবীর দলের থেকে নাই বহিষ্কার, নামাজ না পড়ে এর কোনো দাম আছে? ই কুরবানি করলে আর দাম আছে? এর হজ করলেও দাম নেই, তুই তো বেনামাজি। মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে নামাজ তরক করলো আমার দলভুক্ত নয়, তার মানে কি নবীর দল থেকে বহিষ্কার। তাহলে এত বড় একটা অপরাধ বাংলাদেশে হচ্ছে, বিরানব্বই পার্সেন্ট ইমানদারের দেশে কেন কেন এই ব্যারাম ঢুকলো মানুষের মধ্যে? এই কথা কি কোরআনে নাই? তা আপনি সেদিক করলেন না কথা, সেদিক চিন্তা করলেন না, কারণ কি? আপনার নিজের জন্ম দেওয়া সন্তান জাহান্নামী হয়ে যাচ্ছে, সমাজ জাহান্নামী হয়ে যাচ্ছে, দেশ জাহান্নামে যাচ্ছে, কেন আমরা সচেতন হলাম না? একজন কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদেহি করতে হবে। আমাদের জবাবদেহিতা নাই। আমাদের একটা জবাবদেহিতা আছে, বেতেরের নামাজের সময় সবাই আমরা ইমানদার দ্বারা নামাজ আদায় করি, দোয়া কুনুত পাঠ করি, কি ভাই করি না? দোয়া কুনুতের মানে দিব্যি চোখে নিজে দেখিছেন, পড়ে পড়ে কারা কারা একটু হাত তোলেন তো, কে কে অর্থ পড়েছেন দোয়া কুনুতের? তিনজন, চারজন, পাঁচজন, ওই একটা ছয়টা। তা আরও যেগুলা লোক আছেন এগুলা এই প্রশ্ন করা কি আমার ভুল? হ্যাঁ, বিবাহ করার ফরজ কয়টা কন? ওজুর ফরজ কয়টা? চারটে। গোসলের ফরজ তিনটে। হ্যাঁ, এইভাবে মুখস্থ থাকা লাগবে। অজুর ফরজ চার, গোসলের ফরজ তিন, বিবাহের ফরজ দুই। কথা কন। আবার আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে নামাজ কায়েম কার উপর দায়িত্ব আল্লাহ অর্পণ করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন মারহাবা।
আবার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটি দফা চালু করবে। এক নম্বর নামাজ কায়েমের আইন, যাকাত আদায়ের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোনো সরকার মুসলমান হওয়ার পর যদি চালু করে, আমি আল্লাহ বলে দিচ্ছি, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ তোমাদের উপর আমি দিয়ে দিলাম। সবচেয়ে বড় আদেশ আল্লাহর পরই সরকারের উপর তোমাকে নামাজ কায়েম করতে হবে। আমরা আলেমেরা, ইমামেরা কোরআন থেকে বক্তৃতা দিয়ে এটা একটা সার্কুলার। এটা কি সার্কুলার? মসজিদে বক্তৃতা হয় কোরআন থেকে সার্কুলার, মাহফিলে বক্তৃতা হয় সার্কুলার, কিন্তু এই সার্কুলার কোনোদিন কি বাংলাদেশে কায়েম হচ্ছে ভাই? জোরে কোন হয়? কেন হয়নি? এই ব্যারামটা কি গন্ধ কেন হয়নি? তাও জানে না কেন হয়নি। হুজুরকের হাতত ক্ষমতা নাই, এলে বুঝতে হবে হুজুরকের হাতে ক্ষমতা নাই। অথচ সংসদে যারা থাকে কি ক্ষমতা তার কেড়ে। ডাক্তার দীপুমণি শিক্ষামন্ত্রী আছিল, তাই বলল যে প্রত্যেক ধর্মের ধর্ম শিক্ষার মধ্যে সকল ধর্মের বিবরণ দেওয়া লাগবে। ইসলাম ধর্মের মধ্যে মূর্তির দেবতার ছবি ঢুকে দিল, কতক্ষণ না। আবার প্রাইমারি ছাত্ররা বলল, এই শিক্ষক তোমরা সাইকেল চালান শিখাও। কে এতদিন ওইটা শিখায়নি? প্রাইমারিতে মানুষ বোধহয় সাইকেল ফেলে দিত তো নাকি? গোহাইল রোডে সাইকেল বেচতে বেচতে দোকানদাররা হাফসা গেছে। আবার বলল আলু ভর্তা বানান শিখাও। কে এতদিন কি মানুষ নুন ছাড়া আলু ভর্তা খাচ্ছে? কোন মহিলাকে আলু ভর্তা বানার পারে না আগে, তো এটা শিখান লাগবে। আবার বলিচ্ছে ব্যাঙ্গের লাফান শিখাও। এই কথা বল, এই গোলাপি রঙের শার্ট গাও দিয়া একটা প্রাইমারি মাস্টার কালো প্যান্ট পিন্দে কোথায় তিরিং তিরিং সাইকেল চালাও। তাহলে এই বাজে কথাগুলো সংসদে আলোকপাত হলো, দেখা গেল ক্ষমতা থাকার কারণে এই বাজে কথাগুলা তারা কায়েম করতে সাহস পেল। আর তার চেয়ে কত দামি কথা কোরআনের থেকে আমরা বলি, ক্ষমতা না থাকার কারণে আমরা বাংলাদেশে এক ইঞ্চি জায়গা নামাজ কায়েম করতে পারি নাই, চুরি বন্ধ করতে পারি নাই, জানা বন্ধ করতে পারি নাই। আমার দেশে ঘুষ বন্ধ হয় না, দুর্নীতি বন্ধ হয় না, কথা ঠিক কিনা?
এখন ঘুষ বন্ধ হয় না, চুরি বন্ধ হয় না, এই কথা বললে মানুষ ঠিক যে চিৎকার দেয় মনে আজই সংসদ কায়েম হয়ে যাবে, কিন্তু তা নয়, সেই সরকার কায়েম করতে হবে। ইসলামী সরকার যতদিন কায়েম না হবে ততদিন কোনো অন্যায় বন্ধ করা সম্ভব নয়। কার কথা? তাহলে ইসলামী সরকার সকল অন্যায় বন্ধ করার একবার কলকাঠি চাবি। আমরা যদি বিগত দিনের ইতিহাস দেখি, পাকিস্তান চব্বিশ বছর শাসন করছে, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, কোনোদিন ইসলামের আইন চালু করেনি। চুয়ান্ন বছর হচ্ছে বাংলাদেশ স্বাধীন হয়, সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, কেউ কি লঘু নালা ধুতি ফেন্দা আছিল? কোনো হিন্দু কোনো মারোয়ারি আছিল? তাহলে তারা তো মুসলমানের দাবি করছে, তাহাজ্জুদ পরে, কোরআন পরে, বসি দে মাছ মারে, আবার নিজেই পাক করে খায়। তারা কি নামাজ কায়েম করছে? তাহলে সেই সরকারকে আমরা দেখা শেষ। অতএব যে সরকার নামাজ কায়েম করবে ওই